হ্যালো ডোরেমন লাভার্স, কি অবস্থা সবার? বেশ অনেক মাস পর আবারও আপনাদের জন্য নিয়ে এলাম নোবিতার দুষ্টুমিতে ভরা একটি দুর্দান্ত এপিসোড। এপিসোডে নোবিতা তার গার্লফ্রেন্ড I mean শিজুকার জন্য আকাশের তারা ধরতে যায়, কিন্তু সৌভাগ্যবশত নোবিতা তারা ধরতে গিয়ে হিতে বিপরীত হয়ে যায়, যেটা বরাবরই নোবিতার সাথে ঘটে থাকে। যাই হোক, আর খুব বেশি বকবক করছি না, চলুন শুরু করি নোবিতার দুষ্টুমিতে ভরা এই এপিসোডটি। গল্পের শুরুতে আমরা একটি সুন্দর দৃশ্য দেখি। নোবিতাদের শহরে স্টার ফেস্টিভ্যাল চলছিল। স্টার ফেস্টিভ্যাল বছরে একবার বসে। সেখানে নোবিতা শিজুকাকে নিয়ে ফেস্টিভ্যাল এক্সপ্লোর করছিল। তখনই তারা দুজনে আকাশে অনেকগুলো তারা দেখতে পায়। এত সুন্দর দৃশ্য দেখে শিজুকা বলে, আজকের দিনটা আমার জন্য খুবই স্পেশাল একটি দিন, কারণ আজকে মিল্কি ওয়ে গ্যালাক্সি ভেদ করে প্রিন্সেস হরিমি এবং তার বন্ধু শিকোবশি একসঙ্গে মিলিত হয়। আর এই দিনটি বছরে একদিনই আসে। যদি আমিও মিল্কি ওয়ে গ্যালাক্সিতে গিয়ে এই মজাদার দৃশ্য উপভোগ করতে পারতাম তাহলে কতই না ভালো হতো। নোবিতা তখন তাদের ট্রেডিশন ফলো করে উইশ করে যে আমি যদি তারার সন্ধান পাই তাহলে তোমায় দিয়ে দেবো শিজুকা। তখনই আমরা এই দুই মক্কেলকে সেখানে চুপচাপ নোবিতাদের কথা শুনতে দেখি। শুনিও নোবিতার কথায় খিল্লি করে বলে, ও আচ্ছা তাই নাকি, তুমি তাহলে আজকাল আকাশের তারাও ধরে বেড়াচ্ছ, কিন্তু তুমি জানো না যে এটা অসম্ভব। তাই তুমি তারার নামে শিজুকাকে কিছু চকলেট আর ডোরাকে গিফট করে দাও, ওতেই হয়ে যাবে। সুনিও ভাইয়ের কথা শুনে নোবিতা রেগে গজগজ করতে থাকে। সে শিজুকার সামনে প্রতিজ্ঞা করে বলে, আমি তোমাকে একটা নয় অনেকগুলো তারা ধরে নিয়ে এসে দেব, এটা আমার চ্যালেঞ্জ রইল। যাই হোক, তারপর নোবিতা ছুটতে ছুটতে ডোরেমনের কাছে গিয়ে বলে, ডোরেমন আমাকে ওই আকাশের তারা ধরে নিয়ে এসে দাও। নোবিতার এমন প্রশ্নের উত্তরে সে ডোরেমনের কাছ থেকে বকাবকি আশা করছিল, কিন্তু ডোরেমন এতে আরও উৎসাহিত এবং আনন্দিত হয়ে নোবিতাকে বলে, বাহ, এ তো খুবই ভালো কথা, তুমি শিজুকার জন্য আকাশের তারা গিফট করবে, এর জন্য আমি তোমাকে সব রকমভাবে সাহায্য করতে রাজি আছি, তুমি কি চাও বলো। নোবিতা এই বাঁশের পাতা দিয়ে ছোট্ট একটি নৌকা বানায় এবং তারা দুজনেই ব্যাম্বো কাপ্টারে চেপে আকাশের দিকে পাড়ি দেয়। সামনে তারা একটি বিশাল বড় মেঘের দলা দেখতে পায়। এটা দেখে ডোরেমন বলে, এই মেঘের দলাটাই আমাদের জন্য আদর্শ হবে, চলো ওখানে গিয়ে আমরা আমাদের কাজ সম্পন্ন করি। যাই হোক, তারপর তারা দুজনে মিলে এই মেঘের উপরে পৌঁছায়। ডোরেমন তার আশ্চর্য রকমের গ্যাজেট ব্যবহার করে এই সম্পূর্ণ মেঘের দলাটিকে একটি লিকুইডে পরিণত করে দেয়, আর অন্য আরেকটি গ্যাজেট দিয়ে সেখানে একটি জলাশয় বা পুকুর তৈরি করে ফেলে। আশ্চর্যজনকভাবে এই পুকুরে মাছ নেই, রয়েছে আকাশের তারা। কি মজাদার বিষয়, তাই না? এই সমস্ত ঘটনা শুধুমাত্র ডোরেমন ইউনিভার্সেই সম্ভব, আর এই কারণেই এই কার্টুন আমার এবং আপনাদের খুবই পছন্দের, তাই এক লাইক তো বানতা হ্যায়। যাই হোক, তারপর ডোরেমন এবং নোবিতা ডোরেমনের গ্যাজেট বিগ লাইট দিয়ে এই ছোট্ট বাঁশপাটার নৌকাটিকে বড় করে দেয় এবং তারা এই তারাই ভর্তি পুকুরে নেমে পড়ে তারা ধরার উদ্দেশ্যে। ছিপ ফেলে কিছুক্ষণ অপেক্ষা করার পর ডোরেমনের ছিপে একটি তারা ওঠে।
তারাটি খুব সুন্দর ছিল, কিন্তু এর চমক অনেকটাই কম। ডোরেমন তখন বলে, আকাশের তারাকে ছয়টি ভাগে ভাগ করা হয়, এটা হয়তো ফাইভ গ্রেডের তারা, তাই এর উজ্জ্বল অনেকটাই কম। প্রথম গ্রেডের তারার উজ্জ্বল এর থেকে শতগুণ বেশি। নোবিতা তখন ফার্স্ট গ্রেডের তারা ধরার জন্য আবারও পুকুরে ছিপ ফেলে, কিন্তু দুঃখজনকভাবে সে এই পুকুরে ভাসমান অ্যাস্টেরয়েড ধরে ফেলেছে। নোবিতা তখন বিরক্ত হয়ে আবারও নদীতে ছিপ ফেলে, আর কিছুক্ষণ পর সে বিশাল বড় একটি উজ্জ্বল তারা ধরে ফেলে, কিন্তু দুঃখজনকভাবে সে ছিপ জলে পড়ে যায় আর তারাটিও হাতছাড়া হয়ে যায়। নোবিতা তখন ডোরেমনকে বিশাল বড় তারার ব্যাপারে জিজ্ঞেস করে। ডোরেমন বলে, এটা হলো স্করপিওর ফার্স্ট গ্রেডের তারা অ্যান্টিরিজ। যেহেতু এই পুকুরটি সত্যিকারের আকাশের সাথে লিঙ্ক রয়েছে, তাই এখানে তারা শিকার করলে সেটা আকাশের থেকেও গায়েব হয়ে যাবে। তাই অ্যান্টিরিজকে আবারও এই পুকুরে ফিরিয়ে দিতে পারলে সেটা পুনরায় আকাশে ফিরে আসবে। যাই হোক, তারপর নোবিতা ডোরেমনকে ভুলিয়ে ভালিয়ে তার ছিপের টোপ বানিয়ে দিয়ে তাকে জলে নামিয়ে দেয়। ডোরেমন শিজুকার জন্য একটি সুন্দর সুরক্ষিত তারার খোঁজ করছিল। তখন তার আশেপাশে একটি ছুটন্ত কিছু দেখতে পায়। সেটা ভুলবশত ডোরেমনদের ছিপে গেঁথে যায় আর নোবিতা জলে পড়ে যায়। যেহেতু নোবিতা সাঁতার জানতো না, তাই তার দম বন্ধ হয়ে আসছিল, আর তখনই ডোরেমন তার অক্সিজেন মাস্ক তার মুখে লাগিয়ে দিয়ে নোবিতার প্রাণ বাঁচায়। এই ছুটন্ত আলোকপিণ্ডটি দেখে ডোরেমন বুঝতে পারে এটাই সেই কমিট যার ছিয়াত্তর বছর সময় লেগে যায় পুরো সূর্যকে একবার প্রদক্ষিণ করতে। ঠিক তখনই পুকুরের জল উথাল পাথাল করতে শুরু করে আর তারা সামনে দেখতে পায় ব্ল্যাক হোল। যেহেতু এই পুকুরটি মিল্কিওয়ে গ্যালাক্সির সাথে কানেক্টেড, তাই সেখানে ব্ল্যাক হোল থাকাটাও অস্বাভাবিক কিছু নয়। তখন ব্ল্যাক হোল তাদের দুজনকে আকর্ষিত করছিল। তারা দুজনেই প্রাণপণে চেষ্টা করছিল সেখান থেকে পালিয়ে আসার জন্য, কিন্তু শেষ রক্ষার হলো না। নোবিতার হাত ফসকে যায়। ডোরেমন নোবিতাকে বাঁচাতে তার দিকে এই গ্যাজেটটি ছুড়ে দেয়, আর গ্যাজেটটি ছিল ফোর ডাইমেনশনাল পকেটের মতো। গ্যাজেটটি তখন তার ক্ষমতার বলে পুরো ব্ল্যাক হোলকেই তার ভিতরে বন্দি করে ফেলে এবং নোবিতার প্রাণও বেঁচে যায়। তখন ডোরেমনের মাথায় বুদ্ধি আসে যে এভাবে আমরা একটাও তারা ধরতে পারবো না, তাই তারা ধরতে হলে আমাদেরকে বড় কিছু করতে হবে। সে তার পকেট থেকে এই বিশাল বড়, অবশ্য বড় না, এটা ছোটই, এই জালটি বের করে আর নোবিতা আর ডোরেমন মিলে এই পুকুর থেকে অনেকগুলি তারা ধরতে লাগে শিজুকার জন্য। এদিকে স্টার ফেস্টিভ্যালে জিয়ান এবং সুনিও খেলতে খেলতে ভুলবশত এই ছোট্ট কমিটটি ধরে ফেলে, যার ফলে এই ছোট্ট কমিটটি প্রচণ্ড রেগে গিয়ে পুরো স্টার ফেস্টিভ্যাল তছনছ করে দেয়। তখন সেখানকার ভলেন্টিয়ার্সরা এসে জিয়ানদেরকে পেটানোর জন্য প্রস্তুতি নেয়। অন্যদিকে শিজুকা তার বাড়ির ব্যালকনিতে দাঁড়িয়ে আকাশের তারার সৌন্দর্য উপভোগ করছিল। তখন নোবিতা এবং ডোরেমনও সেখানে আসে। তাদের ধরা তারাগুলি শিজুকাকে দেখায়। শিজুকা তারাগুলি দেখে আশ্চর্য হয়ে গিয়ে বলে, ওহো, তাহলে এটা তোমাদের কাজ। সে আকাশের দিকে দেখিয়ে বলে, ওই দেখো তোমরা কি করেছো দেখো।
নোবিতা এবং ডোরেমন আকাশের দিকে তাকিয়ে দেখে তারা যেই যেই দিকে তারা ধরার জন্য জাল ফেলেছিল সেই দিকে তারা একটাও নেই, সব সাফ হয়ে গেছে। ডোরেমন তাদের অকর্মার ফল বুঝতে পেরে তৎক্ষণাৎ তারাগুলোকে তাদের নিজ নিজ জায়গায় ফিরিয়ে দেওয়ার জন্য যাচ্ছিল। শিজুকা তখন তাকে বাধা দিয়ে বলে, এখন যাওয়ার দরকার নেই, আজকের দিনে প্রিন্সেস হরিমি ও তার বন্ধু শিকোবসি একসঙ্গে মিলিত হবে। সত্যিই তখন প্রিন্সেস হরিমি ও তার বন্ধু শিকোবসি মিল্কি ওয়ে গ্যালাক্সি থেকে নেমে আসে নোবিতাদের শহরের আকাশে, আর পুনরায় তারা মিলিত হয়। আর এখানে এই এপিসোডটি এবং এই ভিডিওটি এন্ডিং হয়। সো ফ্রেন্ডস, ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যান, আর এমনই মজাদার ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।